গণহত্যাকারী গণহত্যাকারী সিপিএম সিপিএম পার্টি বাংলা থেকে শুক্রবার চোদ্দই মার্চ বসন্ত উৎসবের পাশাপাশি বাংলার রাজনৈতিক সংগ্রামের ইতিহাসের সাক্ষী ভ্রমণ করছে এই দিন দু হাজার সাতের নন্দীগ্রামের আন্দোলন বহু মানুষ মারা গিয়েছিলেন ঘটনার পরিপ্রেক্ষিতে একটি যুগের অবসান ঘটেছিল বামফ্রন্টের পতন এবং তৃণমূলের উত্থান সেদিনের শহীদদের স্মরণে কৃষক দিবসকে মনে রেখে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ড সম্রাট তপাদারের নেতৃত্বে বৃহস্পতিবার মোমবাতি মিছিলে পা মেলালেন তৃণমূল কর্মীরা পাশাপাশি নন্দীগ্রামে ঘটে যাওয়া সাধারণ মানুষের প্রতি বামফ্রন্ট সরকারের অত্যাচারের ঘটনার বিরুদ্ধে ধিক্কার প্রকাশ করলেন পৌরপিতা চোদ্দই মার্চ নন্দীগ্রাম দিবস তৎকালীন সিপিএমের এক নেতার হুমকি দিয়েছিল সূর্যোদয় হবে এবং সূর্যোদয় পরে আমরা বুঝে নেব আমরা দেখেছিলাম সিপিএম নামক দলটি ভয়ানক থেকে ভয়ানক রূপ নন্দীগ্রামের মা বোনেরা রুখে দাঁড়িয়েছিল জমি বাঁচাতে জমি আন্দোলনকে বাঁচাতে রুখে দাঁড়িয়েছিল এবং সিপিএম লোকেরা পুলিশের ড্রেস পরে গুলি চালায় কত মানুষ শহীদ হয়েছিল কত মানুষ রক্তাক্ত হয়েছিল নন্দীগ্রামে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রক্তাক্ত হয়েছিল সেই আন্দোলন করতে গিয়ে তাকে বারবার গ্রেপ্তার করা হয়েছিল ঢুকতে দেওয়া হয়নি নন্দীগ্রাম সিপিএম এর সেই অত্যাচার আমরা দেখেছি আমরা অদ্ভুত লাগে সেই নন্দীগ্রাম সবসময় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নন্দীগ্রামের মানুষ আন্দোলন করেছিল নন্দীগ্রামের জমিকে বাঁচাতে ভূমিকে বাঁচাতে কিন্তু আমি দেখলাম ওখান থেকে যিনি নির্বাচিত হয়েছেন অবশ্য লোডশেডিং এমএলএ উনি শেডিং লোডশেডিং এমএলএ কালকে বিধানসভায় বলেছেন কোন একটা সম্প্রদায়ের মানুষকে উনি ক্ষমতা এলেন ছুড়ে ফেলে দেবেন টেনে ইছিড়ে ফেলে দেবেন চ্যাংদোলা করে চ্যাংদোলা করে ফেলে দেবেন কিন্তু আপনি ভাবুন সংবিধানের একটা পদে থাকা বিরোধী দলনেতা আসন নে থাকা এরকম মানুষ একটি বক্তব্য রাখতে পারে কি এই ব্যাপার এই পশ্চিমবাংলা বিধানসভার বিরোধী দলনেতা ছিল সাত্তার সাহেবের মতন লিডার তিনবারের সিদ্ধার্থ শঙ্কর বিরোধী দল নেতা ছিল অতিষ্ অতীশ সিনহা বিরোধী দলনেতা ছিল জয়নাল আবেদিন বিরোধী দলনেতা ছিল আমাদের সিদ্ধার্থ শঙ্কর রায় বিরোধী দলনেতা ছিল সেই আসনে উনি বসে এত কুড়িচিকর মন্তব্য করা কোনো নেতা আমরা দেখিনি এবং উনি ব কলমে নন্দীগ্রামে যেসব শহীদরা হয়েছিল সেই শহীদদেরই অপমান করলেন কেন সেই শহীদরা যখন হয়েছিল যখন পুলিশের গুলিতে বা সিপিএমের মার খেয়েছিল তখন কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এভে দেখে হয়নি যখন গুলিতে মরেছিল নন্দীগ্রামের এই দেখুন না শহীদদের মধ্যে কত মুসলমান ভাইরা আছে কত মুসলমান ভাইরা আছে আসলে শুভেন্দু অধিকারী এই মন্তব্যের মাধ্যমে নন্দীগ্রামে শহীদদেরই অপমান করা হয়েছে উনি নন্দীগ্রামের মানুষের কাছে ক্ষমা চান এমনি উনি প্রত্যাক্ষিত হয়েছেন আরো ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন ব্যারাকপুর টাইমস